তো অনেক বড় সাইজ ভাই, এটা হাতে নিয়ে তো।
খরা বৃষ্টি বৃষ্টি হয় নাই।
ওয়াও ভাই, এইগুলার কেজি কত ভাই?
এটা ভাই 80 টাকা, 80 টাকা।
এটা 80 টাকা করে। এইটার নাম কি? গোবিন্দভোগ।
এটা গোবিন্দভোগ
গোবিন্দভোগ। আচ্ছা, মিষ্টি কেমন হয়?
মিষ্টি, এটা ঠান্ডা মিষ্টি, ডায়াবেটিস লাগা ভালো।
ঠান্ডা মিষ্টি। আচ্ছা, 80 টাকা করে। ডায়াবেটিক্স।
হ্যাঁ, আগে মিষ্টি খাইয়া মনে করো যে ডায়াবেটিস করে লাগছে, আর এটা গোবিন্দ খাইলে যদি কমে, গোবিন্দভোগ খাইলে কমবো।
আর এইগুলা
কত দিবা বাজার বলো, কত দিবা?
এইগুলা সেম একই দাম।
ওই ভালো।
আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন?
সালাম ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ দাদা,
আচ্ছা, দেখতেছি আম বিক্রি করতেছেন ভাই, এটা কি আম এখন?
এটা সাতক্ষীরা গোবিন্দভোগ।
সাতক্ষীরার গোবিন্দভোগ না? দাম কেমন এখন বর্তমানে?
এখন বর্তমান 80, 85, 90 টাকা আছে
80, 85, 90 টাকা আছে বর্তমান বাজার। এগুলা হচ্ছে সাতক্ষীরার গোবিন্দভোগ।
গোবিন্দভোগ।
গোবিন্দভোগ এবছর দাম কেমন ভাই?
এবছর গা মোটামুটি ভালো দাম পাইছে। আগদা বিকছে 100 টাকা, 120 টাকা, 10 টাকা বিকছে, এনে একটু কম। আজকে আবার একটু বাড়তি গেছে, আবার কালকার 90 টাকা দেবো শেষ পর্যায়ে। গোবিন্দ এখন বর্তমান শেষ পর্যায়ে।
কালকে বেশি যাইতে পারে,
হ্যাঁ, কালকে আরো বেশি দেবো, 10 টাকা বাড়বো।
10 টাকা বাড়বে। আচ্ছা, তো এই যে রূপালী আম তা
এই গোবিন্দ আমার এখন শেষ পর্যায়ে তো, এখন এটা গোবিন্দ আর 4-5 দিন এই সপ্তাহে পাইবো। এরপরে পাইবো হিমসাগর, রূপালী, গোপালভোগ, বেনানা আর কিউজাম।
হিমসাগর কি এখনো ভালোটা আসছে?
এখন ভালোটা আইছে, এখন তো সাতক্ষীরা শেষ পর্যায়ে ভালোটা আইছে, এখন চালু হয়ে গেছে ভালোটা।
আচ্ছা আচ্ছা।
এখন খাওয়াই খুব ভালো হইব।
এই যে আমরা দেখতেছি এইগুলো হচ্ছে কি আম?
এটা হলো গোবিন্দভোগ, ওটা হিমসাগর।
এইটা হচ্ছে গোবিন্দভোগ না?
জি,
এটা গোবিন্দভোগ। এইটার কেজি কত আজকে?
এটা কেজি আজকে বিকতে আছে 85, 80।
85 টাকা 80 টাকা। আপনার হাতে না দেখি তো, এইটা 85 টাকা 80 টাকা করে ঢাকা বাদামতলিতে। আচ্ছা, মিষ্টি কেমন হয় এগুলা?
মিষ্টি অনেক ঠান্ডা মিষ্টি।
হ্যাঁ,
এই গোবিন্দভোগ আম ঠান্ডা মিষ্টি, ঠান্ডা মিষ্টি, মোটামুটি মিষ্টি ভালো, বেশি মিষ্টিও না, বেশি টকও না।
ঠান্ডা মিষ্টি মানে মোটামুটি, মোটামুটি মিষ্টি ভালো আছে, রাখেন। হুম হুম আমাদের দর্শকদের একটু হাতে নিয়ে দেখান সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
দেখাই একটু দাম দাম বলে দেন। বলেন। হ্যাঁ,
এটা 80-85 টাকা বিক্রি হইতেছে আজকের বাজারে।
80 85,
আজকের বাজার রেট হলো 80-85।
80 85 টাকা এইগুলা না?
হ্যাঁ, গোবিন্দভোগ, গোবিন্দভোগ।
এটা হচ্ছে গোবিন্দভোগ। গোবিন্দভোগ 80 85 টাকা করে। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এবার এটা হলো হিমসাগর, এই যে হিমসাগর,
ওয়াও, এইটা কত করে?
এটি বিক্রি হইতেছে আপনার 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
90 টাকা, 80 টাকা, 70 টাকা না?
হুম
90 টাকা, 80 টাকা, 70 টাকা করে। আচ্ছা, আর এইগুলা কত করে?
হুম, 70, 80।
এইগুলা এটা কি আম?
এটি 60 টাকা। এটা হিমসাগর, এটা এক সাইজ ছোট,
এটাও হিমসাগর। আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে 60 টাকা করে।
85 টাকা, 85।
আচ্ছা,
গোবিন্দ শেষ পর্যায়ে বাগান।
এরপরে আপনি হলো বসেন। আর এইগুলা কত করে ভাই?
এইগুলো কত করে ভাই?
এটা হিমসাগর, এটা লাগা 60 টাকা, 60।
এইটা কত করে? এইটা হইছে 60 টাকা করে। আচ্ছা এটা,
একদম কালার হয়ে গেছে, কালারফুল হয়ে গেছে, এখন বাম পাত্তি হয়ে গেছে।
আচ্ছা এটা 60 টাকা করে।
এন তো দেশে আম পাইকে গেছে, আমার গাছের আম তো আপনার বাদুরে গেলাইতেছে মিয়া।
আচ্ছা এইগুলো কি সব আপনার?
এখন আবার অনেক আপত্তি আছে। এটা গোবিন্দ, হ, এটা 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 বেচা আছে 75 টাকা, 75, হ্যাঁ 75।
ও আচ্ছা, এইগুলো গোবিন্দ কত করে? 75 টাকা। 75 টাকা করে। আচ্ছা তো দুইটা হাতে নেন তো। এইগুলো কত করে ভাই?
ওই আলাদা, এটা পায়ে 80 টাকা, 75 টাকা।
এইগুলো কত করে? 80 টাকা, 75 টাকা করে। আচ্ছা, আর এইগুলো সেম একই দাম?
হ্যাঁ, না এটা লাগা, এটা 85 টাকা।
এইটা 85 টাকা।
এটা সাইজ বড় সাইজ,
এইটা বড় সাইজ, এটা হচ্ছে 85 টাকা করে।
85।
আচ্ছা, এটার নাম কি?
এটাও গোবিন্দভোগ।
এখন মানে সিজনই গোবিন্দভোগ।
গোবিন্দর সিজন এই এক সপ্তাহ পরে সব পথে রাখবো। রূপালী, হিমসাগর, এই যে আবার হিমসাগর, এটা 80 টাকা, এটা 80 টাকা।
ও আচ্ছা, এইটা কত করে? এইটা হচ্ছে 80 টাকা। না, এইটার নাম কি?
এটা হিমসাগর
এইটাও হিমসাগর, মানে medium size.
Medium size, বড় সাইজ কিন্তু হয় না, এবার মালের সাইজ খুব ছোট হইব, এলাকা বৃষ্টি তো এলা
Medium size. আচ্ছা, ছোট হইবে না? হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো তো অনেক বড় সাইজ ভাই, এটা হাতে নেন তো।
খরা, বৃষ্টি বৃষ্টি হয় নাই।
ওয়াও ভাই, এইগুলার কেজি কত ভাই?
এটা ভাই 80 টাকা, 80 টাকা।
এটা 80 টাকা করে। এইটার নাম কি? গোবিন্দভোগ।
এটা গোবিন্দভোগ
গোবিন্দভোগ। আচ্ছা, মিষ্টি কেমন হয়?
মিষ্টি, এটা ঠান্ডা মিষ্টি, ডায়াবেটিস লাগা ভালো।
ঠান্ডা মিষ্টি। আচ্ছা, 80 টাকা করে। ডায়াবেটিক্স।
হ্যাঁ, আগে মিষ্টি খাইয়া মনে করো যে ডায়াবেটিস করে লাগছে, আর এটা গোবিন্দ খাইলে যদি কমে, গোবিন্দ ভোগ খাইলে কমবো।
আর এইগুলা
কত দিবা বাজান বলো, কত দিবা?
এইগুলো সেম একই দাম, এইগুলো একই দাম জীবন ভাই, এইগুলো একই দাম।
ভালো। এটা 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 75 টাকা,
এটা 75, এটা পাকছে বেশি, পাকাগুলোর দাম একটু কম, 75 টাকা করে।
এটা পাকা। হ্যাঁ 75।
আচ্ছা, এইগুলা এইগুলো জি ভাই
বাইরে একটু নানান ভাই 60 টাকা করে কইছি না।
দেবে দেবে।
সন্ধ্যাটা এই কাটার টাকা দা, ক্যাশে দা,
আচ্ছা,
এই কাটার টাকা দে। হ্যাঁ, এটা বেচে 70।
এইগুলা কত করে? এটা 70 করে।
হ্যাঁ, আর ওই যে ওটা বেশি 90 টাকা,
মিষ্টি কেমন হয় এগুলা? এইটা হইছে 90 টাকা।
সবচেয়ে ভিআইপি সাইজ ভালো।
ওইটা বড় সাইজ না? ওইটা বড় সাইজ 90 টাকা করে এটা। আচ্ছা আচ্ছা, আর এইগুলো সেম একই দাম না?
90 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একই দাম।
কাছাকাছি একই দাম। আচ্ছা, মোটামুটি ভাবে দাম এখন গোবিন্দভোগ কম মোটামুটি ভাবে আছে,
হ্যাঁ, গোবিন্দভোগ মোটামুটি আছে। গোবিন্দ শেষ পর্যন্ত মানে দাম একটু বাড়বো, 10 টাকা বাড়বো, 100 টাকা হয়ে যাবো কাকা।
বাড়বে আরো। আচ্ছা লন ভিতরে চলেন দেখি।
এই যে আছে, এই যে ল্যাংরাম, এই ল্যাংরা আমার। হ্যাঁ, এই ল্যাংরা আমার, এই ল্যাংরা, ল্যাংরা বেচা আছে 100 টাকা, 110 টাকা,
এটা কত করে? 110 টাকা।
100, 110 ল্যাংরা, 110 টাকা।
100 টাকা, 110 টাকা করে। ওয়াও, এইগুলো কত ভাই?
এটা 110 টাকা।
110 টাকা করে। আচ্ছা, মিষ্টি ভালো হয় এগুলা?
ল্যাংরাম তো মিঠা, মানে চুয়া চুয়া খাইবা।
আর ভিতরে চলেন। দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশীয় আমগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক এখানে আছে হিমসাগর আম আছে, গোবিন্দভোগ আম আছে, বিভিন্ন কোয়ালিটির আমগুলো কিন্তু এখানে আছে। দর্শক দেখতে পাচ্ছেন। এদিকে আন ভাই, বল ওই জায়গায় বল। তো জীবন ভাই, রূপালী আম ভালোভাবে আসবে কবে থেকে?
রূপালী আম আসবো আপনার আরো 15-20 দিন লাগবো।
15-20 দিন পরে। এখন এখন গোবিন্দ আমটাই বেশি ভালো চলতেছে।
হ্যাঁ, ঈদের 15 তারিখ আইব। গোবিন্দ মানে গোবিন্দ সিজন তো, এটা লোক অতি ফার্স্টে সবচেয়ে আগে আয়।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা যেমন লাভও বেশি, এটা আবার লসও বেশি।
হ্যাঁ
এটা 85 টাকা ভাই। কত দিবেন? কথা কো
হ্যাঁ হ্যাঁ বলেন,
85 টাকা তো, 2 টাকা কম রাখো না আর কম না, ডাইরেক্ট 85 টাকা দাও।
এই অবস্থা না?
82 টাকা নিবা? 82 টাকা নিবা? ও 70 দিন ভুলে যান, 70 টাকা না।
তো মোটামুটি ভাবে সামনে রূপালী আমটা আসবে, এখন
আর রূপালী আম 15 তারিখে, 15 তারিখে সাতক্ষীরা আইব আপনার। আচ্ছা কয় তারিখ? 20, 22 তারিখ, 21 তারিখ, 30 তারিখে এবার রূপালী আইব।
হ্যাঁ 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 30 তারিখ আসবে রূপালী আম, মানে এই যে 30 তারিখ মে মাসের, মে মাসের 30 তারিখ আসবে রূপালী আম।
এই সামনে 30 তারিখ মে মাসের রূপালী আইব সাতক্ষীরাটা
সাতক্ষীরাটা, সাতক্ষীরাটা এখনো আসে নাই।
এখনো আসে নাই, আইব।
আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম কি এবার কেমন থাকতে পারে?
এবার আমের দাম বাড়তে থাকবো। এবারে আম হয়েছে আপনার 30% কম গতবার থেকে, কম।
30% কম হইছে, কম হইছে।
70% আম হয়েছে এবার, 30% কম।
হুম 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 হুম
অনেক অনেক বাগানে অনেক পুরা মাঠ বাগানে ফাঁকা হয়ে রয়েছে, মুকুল হয় নাই, আম হয় নাই। এসে যে রোদের তাপে, এবার রোদের তাপে অর্ধেক মাল ঝরে গেছে গা, বোল ঝরে গেছে গা মুকুল।
হুম হুম
এই কারণে মনে করেন যে এবার আমার সংখ্যাটা কম। তা আম কম থাকা ভালো, মানে আমার একটা ইজ্জত থাকবো। কৃষকে গৃহস্থে 10টা টাকা পাইবো, আমরাও কিনে আনবো, আমরা আইনা লগে লগে বিক্রি করে লামু, আমার কাছেও ভালো লাগবো, যারা গৃহস্থ এক কাছেও ভালো লাগবো। যে এর নগদ টাকা পাইলো, আমরা বেচা নগদ টাকা বেচলাম, নগদ টাকা বেচা আবার বেটা টাকা দিয়ে দিলাম, এরাও সুখে থাকলাম, আমরাও সুখে থাকলাম, বুঝছেন?
Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।